বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ যশোর জেলা শাখা, থানা শাখা এবং পৌর শাখার উদ্যোগে বাংলাদেশের সনাতন ধর্ম মানুষের উপর যে অত্যাচার অবিচার, তার প্রতিবাদে আজকের এই মানব বন্ধন। আজকের সভার সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয় নেতা শ্রী দীপাঙ্কর দাস রতন, জেলা পুজো কমিটির সভাপতি। বন্ধুগণ, বক্তব্য যেটা আমরা দেব আপনারাও সেটা জানেন। আমরা পাঁচই আগস্ট একটি সরকার পরিবর্তনের পর আমরা বলে গিয়েছিলাম এই দেশে শান্তি ফিরে আসবে, এই দেশে আমরা সুস্থ জীবন নিয়ে এখানে বসবাস করব, বাংলাদেশ একটি অগ্রগতির সোপানে পৌঁছে যাবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা আজ যেটা দেখছি, আপনারাও দেখছেন যে আমি অন্যদের কথাই বলবো না, আমাদের মানুষের উপর যে নির্যাতন, যে অবিচার যেটা চলছে, এটা মধ্যযুগীয় কায়দায় হচ্ছে। আপনারা জানেন যে আজকে আমাদের মন্দির গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে, আমাদের মায়েদের ধর্ষণ করে সেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন পর্যায়ে, আমাদের মানুষকে ধর্মীয় অপবাদ দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে আবার ওসি সাহেব বলছেন যে এদেরকে ফাঁসি দিয়ে ঝুলিয়েই আমি ছাড়বো। বিচারের ভারটা ওসি সাহেব দিয়ে দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই এই অবস্থায় একটি দেশে আমরা স্থিরভাবে বসবাস করতে পারি না। আমরা চাই এই দেশের যারা মুক্তিপ্রায়, যারা অস্বচ্ছ পরিবেশ থেকে বেরিয়ে একটি সুন্দর দেশ করতে চায়, অসাম্প্রদায়িক চেতনার সেই মানুষগুলোকে আমরা সাথে নিয়ে এর প্রতিবাদ করতে চাই। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবার একটা সুগভীর চক্রান্ত এখানে করা হচ্ছে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই দেশে জন্মেছি, এই দেশ আমাদের, এই মাতৃভূমি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা সেই সমাজকে এই দেশে বসবাস করতে চাই। আপনারা দেখেছেন যে মশিয়াটি গ্রামে একটি হত্যার ঘটনা ঘটল। আমরা চাই সেই হত্যার বিচার হোক, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে কঠোর শাস্তি আমরাও চাই। কিন্তু কি হলো, হত্যার পর আমাদের সে জায়গার সাধারণ মানুষ যারা কিছু জানে না, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হলো, তাদের সমস্ত কিছু লুণ্ঠন করা হলো। দুর্ভাগ্যের বিষয়, সেখানে সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল সেখানে গিয়েছে, কিন্তু সরকার থেকে আমরা সেখানে কোনো তাদের তৎপরতা লক্ষ্য করিনি। আমরা সাধুবাদ জানাই যশোরের জেলা প্রশাসক, পুলিশ সুপার, তাদের ব্যাপক তৎপরতা, তাদের সদিচ্ছা।